আসসালামু আলাইকুম, বি বারিয়া জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ছেলেদের মেয়েদের কিছু রূপার আংটি কালেকশন নিয়ে। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে আংটিগুলো। এটি হচ্ছে অরিজিনাল ইটালিয়ান 22 ক্যারেট রূপার, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে আংটিগুলো। এটা হচ্ছে কালো স্টোনের মধ্যে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এটার প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা। আংটি এগুলো হচ্ছে পিস হিসাবে বিক্রি হয়, এগুলো ওজনে না। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে ব্যান্ড রিং বলে, রিং আংটি। এটাও অরিজিনাল ইটালিয়ান অথেন্টিক 22 ক্যারেট রূপা, খুবই সুন্দর ডিজাইন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। এই যে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা হচ্ছে কালো স্টোনের মধ্যে, সাইডে কাজ করা, খুব সুন্দর, এক পাথরের মধ্যে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা হচ্ছে এক পাথরের মধ্যে, এটা হচ্ছে সবুজ অরিজিনাল পান্না পাথর, এটা সাইডে কাজ করা আছে পান্না পাথরের মধ্যে। যার ভালো লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, নয়তো ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1800 টাকা। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। এগুলো অরিজিনাল অথেন্টিক ইটালিয়ান 22 ক্যারেট রূপা, এটাও কালো পাথরের মধ্যে, খুবই সুন্দর। দেখেন আমি ভিউয়ার্স খুলে দেখাই, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। এই আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর, কালো স্টোনের মধ্যে। দেখেন সাইডে কি সুন্দর কাজ করা। এগুলো টার্কিশ আংটি বলে আর কি, কিন্তু ইটালিয়ান, খুবই সুন্দর ডিজাইন। এই যে আমি খুলে দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা।